আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি সঞ্জয় কর। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, কেন্দ্রীয় ও রাজ্য সরকার ত্রিপুরায় মন্দির কেন্দ্রিক পর্যটন শিল্পের উন্নয়নে সদর্থক ভূমিকা নিয়েছে। গোটা দেশে পর্যটন ক্ষেত্রে বৃহৎ ও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে মন্দিরের। গতকাল কসবেশ্বরী কালী মন্দিরে পুজো দেবার সময় রাজ্যপাল কথা বলেন। এর আগে রাজ্যপাল পুরাতন আগরতলায় চতুর্দশ দেবতা মন্দিরে পূজা দেন। সেখানে তিনি বলেন, চতুর্দশ দেবতার মন্দির রাজ্যের বিভিন্ন পর্যটন ক্ষেত্রের মধ্যে অন্যতম। সরকার এই কারণে এই মন্দিরের উন্নয়নের পরিকল্পনা নিয়েছে। বরিষ্ঠ আইনজীবী সিদ্ধার্থ শঙ্কর দে গতকাল রাজ্যের অ্যাডভোকেট জেনারেল পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি গতকাল সকালে রাজ্যের আইন সচিবের কাছে পদত্যাগপত্র জমা দেন। বিকেলে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু তার পদত্যাগপত্র গ্রহণ করেছেন। এদিকে প্রবীণ আইনজীবী শক্তিময় চক্রবর্তী রাজ্যের নতুন অ্যাডভোকেট জেনারেল হয়েছেন। মরিশাসের প্রধানমন্ত্রী হিসেবে ডক্টর নবীন রামগুলাম বিপুল ভোটে নির্বাচিত হওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিনন্দন জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে শ্রী মোদী জানান, ডক্টর রামগুলামের সাথে তিনি কথা বলেছেন এবং তার ভবিষ্যৎ সাফল্য কামনা করেছেন। এর সাথে ডক্টর রামগুলামকে তিনি ভারতে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। এডিসির এমডিসি প্রদ্যুৎ কিশোর দেববর্মা গতকাল খুমলুঙে সিএনজি বাস পরিষেবার উদ্বোধন করেন। তিনি বলেন, এই বাস সার্ভিস চালু হওয়ায় এডিসি এলাকায় জনগণের বিভিন্ন স্থানে যাতায়াত সুগম হবে। শ্রী দেববর্মা বলেন, আপাতত 3টি শীততাপ নিয়ন্ত্রিত বাস চালু করা হয়েছে। আগামী দিনে রাজ্য সরকারের সহযোগিতা পেলে আরও বাস পরিষেবা চালু করা হবে। তিনি বলেন, এই বাসগুলো এডিসি থেকে শহরে এবং এডিসি এলাকার মধ্যে যাতায়াত করবে। ধলাই জেলার কমলপুর মহকুমার অন্তর্গত বড়লুতমায় গতকাল থেকে 5 দিনব্যাপী 128তম ঐতিহ্যবাহী মহারাসলীলা ও উৎসব শুরু হয়েছে। উৎসবের সূচনা করেন প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস। গতকাল সন্ধ্যায় মেলা প্রাঙ্গণে প্রচুর লোক সমাগম হয়। পুলিশের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই মহারাসলীলা ও উৎসবকে কেন্দ্র করে প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। সাব্রুমের আমলিঘাটে গতকাল সিপিআইএম দলের শ্রীনগর অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের শুরুতে দলীয় পতাকা উত্তোলন করেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি দলের সংগঠনকে শক্তিশালী করার আহ্বান জানান। সম্মেলন থেকে গঠিত নতুন অঞ্চল কমিটির সম্পাদক হিসেবে পুনরায় নির্বাচিত হন রঞ্জিত ভৌমিক। গোপন খবরের ভিত্তিতে গতকাল agartala রেল স্টেশন থেকে 3 জন মহিলা বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে এবং ট্রেনে করে বহির্রাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে agartala রেল স্টেশনে আসে। agartala rail police, BSF এবং agartala আরপিএফ মিলে এই অভিযান চালায়। মহিলা অফিসার তাদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছেন। আজ ধৃতদের আদালতে প্রেরণ করা হবে।
আগস্ট মাসের বন্যায় ক্ষতিগ্রস্ত জোলাইবাড়ি ব্লকের উত্তর জোলাইবাড়ি, দক্ষিণ জোলাইবাড়ি, মধ্য পিলাক, দেবদারু, পূর্ব পিলাক ও উত্তর হিচাছড়ার 100 জন কৃষককে নানা ধরনের বীজ ও নগদ 500 টাকা করে সহায়তা দিল ত্রিপুরা কৃষি স্নাতক সমিতি। গতকাল দেবদারু কমিউনিটি হলে আয়োজিত এই অনুষ্ঠানে সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, ত্রিপুরা কৃষি স্নাতক সমিতির সভাপতি জীবন দেববর্মা, প্রাক্তন সভাপতি রাজীব ঘোষ, সমিতির দক্ষিণ জেলার সভাপতি সুমিত কুমার সাহা প্রমুখ উপস্থিত ছিলেন। দক্ষিণ জেলার সাবরুমের চালিতা বঙ্কুল স্কুলে মগ জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী ওয়া উৎসব গতকাল শেষ হয়েছে। সমাপ্তি অনুষ্ঠানে বৌদ্ধ ভিক্ষু ভেন খেমা ছাড়া মগ সোসিও কালচারাল অর্গানাইজেশনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উৎসব মঞ্চে মগ জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী ওয়া নৃত্য ও অন্যান্য নৃত্যানুষ্ঠান ও বিভিন্ন খেলাধুলা অনুষ্ঠিত হয়। কর্নেল সিকে নাইডু ট্রফি অনূর্ধ্ব 23 বছরের ক্রিকেটের 4 দিনের খেলায় ত্রিপুরা 8 উইকেটে স্বাগতিক চণ্ডীগড়ের কাছে পরাজিত হয়েছে। চণ্ডীগড়ের মহাজন ক্রিকেট মাঠে 5 উইকেটে 169 রান থেকে খেলতে নেমে গতকাল চতুর্থ তথা শেষ দিনে রাজ্য দল দ্বিতীয় ইনিংসে সবকটি উইকেট হারিয়ে 221 রান করে। জয়ের জন্য 215 রানের লক্ষ্য নেমে চণ্ডীগড় 2 উইকেটে হারিয়ে প্রয়োজনীয় রান সংগ্রহ করে নেয়। এর আগে রাজ্য দলের প্রথম ইনিংসে 216 রানের জবাবে চণ্ডীগড় প্রথম ইনিংসে 223 রান করেছিল। আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রির কাছাকাছি থাকবে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 22 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো।